শেষ হয়েছে মার্চ মাস, সেই সাথে শেষ হলো দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছর। আজ পয়লা এপ্রিল থেকে শুরু হবে নতুন অর্থবর্ষ, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষ। প্রতি মাসের মতো এ মাসেও কিন্তু একাধিক নিয়মে বদল আসছে। আর আপনারা যারা নিয়মিত এই চ্যানেলটি ফলো করেন তারা জানেন প্রতি মাসের শেষ দিন বা মাসের প্রথম দিন আম জনতার জীবনে প্রভাব ফেলে এই রকম অর্থনৈতিক কি কি পরিবর্তন আসে তা নিয়ে আমি প্রতিবারই ভিডিও করে থাকি। ঠিক সেই রকমই আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে এলপিজি সিলিন্ডার থেকে credit card, debit card, U P I, E P F O, ব্যাংকের মিনিমাম ব্যালেন্স ইত্যাদি ক্ষেত্রে যে যে পরিবর্তন আসছে তার একটি তালিকা আপনাদের সামনে তুলে ধরলাম, যার প্রভাব ফেলতে পারে সাধারণ মানুষের পকেটের উপরেও। কোন কোন নিয়মের বদল হতে চলেছে তা এখন জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। এলপিজি সিলিন্ডারের গ্যাসের দাম এপ্রিলের গোড়াতেই এক ধাক্কায় অনেকটাই দাম কমেছে রান্নার গ্যাস সিলিন্ডারের। খনিজ তেল সরবরাহকারী সংস্থাগুলির তরফে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমানোর কথা জানানো হয়েছে। মঙ্গলবার থেকেই দেশ জুড়ে কার্যকর হবে নতুন দাম। মার্চ মাসে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বেড়েছিল, পরপর কয়েক মাস দাম বৃদ্ধির পর এবার তা কমতে চলেছে। মার্চ মাসে কলকাতায় বাণিজ্যিক সিলিন্ডার পিছু দাম ছিল এক হাজার নশো তেরো টাকা। এপ্রিলের গোড়া থেকে সেই দাম কমে দাঁড়াচ্ছে এক হাজার আটশো আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ এক ধাক্কায় সাড়ে চুয়াল্লিশ টাকা দাম কমছে। তবে চোদ্দ দশমিক দুই কেজি সিলিন্ডার পিছুর দাম আটশো উনত্রিশ টাকাই থাকছে। মূলত হোটেল রেস্তোরাঁয় উনিশ কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয়। গৃহস্থের রান্নাঘরে ব্যবহার করা হয় চোদ্দ দশমিক দুই কেজির gas cylinder. U P I I D block. দীর্ঘদিন ধরে সক্রিয় না থাকা মোবাইল নাম্বারগুলির সঙ্গে যে upi আইডিগুলি যুক্ত রয়েছে সেগুলি ব্যাংক রেকর্ড থেকে মুছে ফেলা হবে। এর ফলে বেশ কিছু মোবাইল নাম্বারে upi পরিষেবা নাও পাওয়া যেতে পারে, এমনটাই জানিয়েছে দেশের upi নিয়ামক সংস্থা npci, অর্থাৎ National Payments Corporation of India. এই বিষয়টি নিয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা ওই ভিডিওটি দেখতে পারেন। আয়করের নিয়ম। দু হাজার পঁচিশ সালের বাজেটে কেন্দ্রীয় সরকার আয়করের ঊর্ধ্বসীমা বৃদ্ধি করেছিল। ট্যাক্স স্ল্যাব, টিডিএস, ট্যাক্স রিবেটে ছাড় দেওয়া হয়েছিল। এই নিয়মগুলি পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে চালু হতে চলেছে। আয়করের ধারা এইটটি সেভেন এ এর অধীনে কর ছাড় পঁচিশ হাজার টাকা থেকে বেড়ে ষাট হাজার টাকা হবে। এই বর্ধিত ছাড় বারো লক্ষ টাকা পর্যন্ত করযোগ্য আয়ের উপর প্রযোজ্য হবে।
যার মধ্যে মূলধনী লাভ থেকে আয় অন্তর্ভুক্ত হবে না। জিএসটির নিয়ম পরিবর্তন। জিএসটি পোর্টালে মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন বাধ্যতামূলক করা হয়েছে। অতিরিক্তভাবে ইউএ বিল শুধুমাত্র একশো আশি দিনের পুরানো নথি ব্যবহার করে তৈরি করা যেতে পারে। ব্যাংকের ন্যূনতম ব্যালেন্স সংশোধন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সহ বেশ কয়েকটি ব্যাংক পয়লা এপ্রিল থেকে গ্রাহকদের সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স সম্পর্কিত নিয়মে বদল আনতে চলেছে। ন্যূনতম ব্যালেন্সের ক্ষেত্রে একটি ন্যূনতম সীমা নির্ধারণ করা হতে পারে আরবান, সেমি আরবান এবং রুরাল এলাকার ক্ষেত্রে। সেই মতো গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স না থাকলে অ্যাকাউন্ট থেকে জরিমানা বাবদ ফাইন কাটা হতে পারে। এটিএম উইথড্রল চার্জ বৃদ্ধি। আগামী পয়লা এপ্রিল থেকে এটিএম এ উইথড্রল চার্জ বৃদ্ধি পেতে চলেছে প্রত্যেকটি ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে। ব্যাংকের নয়া নিয়ম অনুযায়ী অন্য ব্যাংকের এটিএম এ মাসে তিনবার বিনামূল্যে টাকা তোলার সুবিধা পান গ্রাহকরা। অর্থাৎ ধরুন আপনার pnb ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি হয়তো এক্সিস ব্যাংকের এটিএম এ গিয়ে টাকা তোলেন, সেই ক্ষেত্রে মাসে আপনি বিনামূল্যে তিনবার টাকা তুলতে পারবেন কোনো চার্জ ছাড়াই। তিনবারের অধিক ক্যাশ উইথড্রলের ক্ষেত্রে বাড়তি কুড়ি থেকে পঁচিশ টাকা আপনাকে প্রদান করতে হবে। প্রভিডেন্ট ফান্ডে upi. সরকারি কর্মচারীদের জন্য সুখবর, চলতি বছরের মে জুন মাস থেকে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ ইপিএফ থেকে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস বা upi এর মাধ্যমে টাকা তুলতে পারবেন তারা। upi এর নিয়ন্ত্রক সংস্থা ন্যাশনাল পেমেন্টস কর্পোরেশন অফ ইন্ডিয়াকে এই সংক্রান্ত যাবতীয় অনুমোদন ইতিমধ্যেই দিয়েছে কেন্দ্রীয় সরকার। upi এর মাধ্যমে সরাসরি এই তহবিলের ব্যালেন্স দেখতে পারবেন কর্মচারীরা। প্রসঙ্গত এখানে উল্লেখ্য, ইপিএফ এর যাবতীয় কাজকর্ম দেখাশোনা করে কেন্দ্রীয় শ্রমমন্ত্রকের আওতাধীন এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন বা epfo. ইপিএফওর গ্রাহকরা upi এতে এক লক্ষ টাকা পর্যন্ত তুলতে পারবেন, নিজের পছন্দ মতো ব্যাংকে ওই টাকা পাঠাতে পারবেন। এছাড়া এটিএম এর মাধ্যমে প্রভিডেন্ট ফান্ড তহবিল থেকে টাকা তোলার সুবিধা চালু করতে চলেছে কেন্দ্র। এতে চুয়াল্লিশ লক্ষ গ্রাহক উপকৃত হবেন বলেই মনে করা হচ্ছে। এই কাজে পূর্ণ সহযোগিতা করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এছাড়াও বাণিজ্যিক ব্যাংকগুলিও এই প্রকল্পটির সঙ্গে জুড়ে রয়েছে। এই পরিস্থিতিতে প্রভিডেন্ট ফান্ডের সঙ্গে upi পরিষেবা যুক্ত হলে ইপিএফওর ডিজিটাল প্রক্রিয়াকরণের একটি বৃত্ত যে সম্পূর্ণ হবে তাতে কোনো সন্দেহ নেই। ভোটার কার্ডের সাথে আধার কার্ডের সংযুক্তিকরণ, ভুতুড়ে ভোটার কার্ড বা ভুয়ো ভোটার কার্ড বা ডুপ্লিকেট ভোটার কার্ড, এই নিয়ে সারা দেশ জুড়ে এখন আলোড়ন পড়ে গিয়েছে।
এই সমস্যা থেকে মুক্তি দিতে দেশের জাতীয় নির্বাচন কমিশন ইতিমধ্যেই দেশের কয়েকটি কেন্দ্রীয় মন্ত্রকের সঙ্গে আলোচনা সেরেছেন কিভাবে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড সংযুক্তিকরণ বাধ্যতামূলক করা যায় এবং সংযুক্তিকরণের পরে ভোটার কার্ডের ব্যবহার আরও বৃদ্ধি করা যায় তারও আলোচনা করেছেন দেশের জাতীয় নির্বাচন কমিশন। প্যান কার্ড ও আধার কার্ড লিঙ্ক না থাকলে ডিভিডেন্ড পাবেন না। গতকাল অর্থাৎ একত্রিশে মার্চের মধ্যে আপনার প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করার শেষ তারিখ ছিল। পয়লা এপ্রিল থেকে শুরু করে আপনার প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক না থাকলে কোনো ডিভিডেন্ড থেকে আয় আর আপনি পাবেন না। এছাড়াও ডিভিডেন্ডে মূলধন লাভের উপর টিডিএসও বৃদ্ধি পাবে। আশা করি আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পারলাম আজ অর্থাৎ পয়লা এপ্রিল থেকে নতুন অর্থবর্ষ যে শুরু হচ্ছে, কি কি অর্থনৈতিক নিয়মের পরিবর্তন আসছে তার সম্পূর্ণ তালিকাটি এবং আপনাদের পকেটে যে টান পড়বে সে কথা বলাই বাহুল্য।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।